জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী বলছি। আগামী মঙ্গলবার আঠাশে জানুয়ারি আমার বাড়িতে আমার গৃহ মন্দিরের পুজো। অনেককেই আমি ফোন করেছি, ফোনে নিমন্ত্রণ করেছি এবং আমার অনেক ভক্তবৃন্দর ফোন নাম্বার আমার কাছে নেই। আমার সঙ্গে যারা পরিচিত আমার এলাকা বা দূরের সবাইকে আমার বাড়িতে আঠাশে জানুয়ারি মঙ্গলবার পুজোতে নিমন্ত্রণ। সবাই আসবে, পুজো দেখবে, প্রসাদ গ্রহণ করবে। অনেকেই হয়তো ভাবছে দাদার সঙ্গে আমার অনেকদিন আগে পরিচিত ছিল, এখন দাদার সঙ্গে আমার পরিচয় নেই, দাদা হয়তো আমাকে ভুলে গেছে, দাদা আমাকে ফোন করেনি। এই জিনিসগুলো যদি আপনারা চিন্তা করে যদি আমার বাড়িতে না আসেন, আমার নিজেকেই লজ্জার মানে মধ্যে ফেলে দেবেন। আপনারা আসুন, নির্দ্বিধায় আসুন। আমার বাড়িতে প্রত্যেক বৎসরের ন্যায় যেরকম আমার বাড়িতে মানে দু হাজার আড়াই হাজার লোক হয়, সেখানটায় এমন কোনো ভয়ের ব্যাপার নেই যে দাদা হয়তো আমাকে নিমন্ত্রণ করেনি, সেখানটায় গিয়ে দাদার সঙ্গে দাদার অনুষ্ঠানে গিয়ে আমি কি অনেকটা বেশি হব, এরকম কোনো চিন্তা ভাবনা নেই। আমার অনুষ্ঠানে প্রত্যেক বছরই দু হাজার আড়াই হাজার তিন হাজারও লোক হয়, তাতে কের কোনো চিন্তা করার ইচ্ছা নেই, মানে চিন্তা করার কোনো ভয় নেই। আমার সঙ্গে পরিচিত, আমার সঙ্গে জানা শোনা, দীর্ঘদিন আগের পরিচিত হোক যাই হোক, আপনারা অবশ্যই আসবেন। আমার সঙ্গে যদি সাক্ষাৎ করেন নিশ্চয়ই আমি আমার নিজেকে ধন্য মনে করব যে না, এই ভাইকে আমি ফোন করিনি কিন্তু তবুও এসেছে, বা অনেক দিন দু বছর আগে বা পাঁচ বছর আগের পরিচিত সেই ভাইটা আমার বাড়িতে পুজোতে এসেছে, আমি নিজেকে গর্বিত মনে করব। আমার হচ্ছে স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে প্রত্যেক দিনই আমার ফোন নাম্বার আছে, আপনারা ফোন করুন এবং ফোন না করেও আসুন। আমি যদি আপনি আমার এই ভিডিও বা ইউটিউবে বা ফেসবুকে শুনে যদি আমার নিমন্ত্রণ রক্ষা করেন, সত্যি নিজেকে নিশ্চয়ই ধন্য মনে করব যে আপনি আমার বাড়িতে এসেছেন, এই কামনাই করছি। সকলকে নিমন্ত্রণ থাকলো, আসবেন, আমাকে আমার মায়ের পুজো দর্শন করবেন, প্রসাদ গ্রহণ করবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।